দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের দু তারিখে, দিনটা ছিল শনিবার। বারো বছর বয়সের ছেলেটা স্কুলে হাফ ছুটি হওয়ার পরে দুপুর দুটো নাগাদ ভীষণই খুশি মনে বাড়ি ফেরে। দেড় দিন ছুটি পাওয়ার আনন্দে সে একটু দ্রুত বাড়ির দিকে রওনা দেয় এবং সময়ের বেশ কিছুটা আগে বাড়িতে পৌঁছেও যায়। বাড়ির দরজা ভেজানো আছে দেখে সে দরজা ঠেলে ঘরে ঢোকে এবং ঘরের মধ্যে দৃশ্য দেখে সে একেবারে নিথর নিশ্চুপ হয়ে ওখানেই দাঁড়িয়ে পড়ে। তার পা দুটো যেন কোনো এক অদৃশ্য শক্তিতে সেখানেই আটকে ছিল। সে দেখল একজন তাকে লাঠি নিয়ে সজোরে আঘাত করার জন্য ছুটে আসছে, কিন্তু সে কোনো বাধা দিতে পারল না। তারপরে মাথায় প্রচণ্ড জোরে আঘাত পেয়ে তার তৎক্ষণাৎ মৃত্যু ঘটে। বাবা মা তাকে দীর্ঘ সময় খুঁজে না পেয়ে পুলিশে অভিযোগ জানায় এবং এই ঘটনার কয়েকদিন পরে গ্রামের বিভিন্ন স্থানে তার শরীরের বিভিন্ন অংশের টুকরো উদ্ধার হতে থাকে। বাচ্চাটির বাড়িতেই কে এবং কেন তাকে এইভাবে টুকরো টুকরো করে নির্মমভাবে হত্যা করলো, জানার জন্য ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তাহলে আজকের আড্ডার আসরটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে adda blogger-এর নতুন একটা পর্ব শুরু করছি। মহারাষ্ট্রের জলগাঁও জেলার চোপড়া গ্রামের ঘটনা এটা। এই গ্রামে একটি চার সদস্যের পরিবার বাস করত। আর্থিকভাবে খুব একটা সচ্ছল নয়, মোটামুটি গরিবই বলা যায় এই পরিবারটিকে। পরিবারের কর্তার নাম বাগরু প্যাটেল, কর্ত্রীর নাম গীতা বাই প্যাটেল এবং তাদের দুটি সন্তান, বারো বছরের ছেলে মঙ্গেশ এবং একটি মেয়েকে নিয়ে সুখী সংসার তাদের। সাদা সিধে সরল মনের বাগরু প্যাটেল দিনমজুরি করে সংসার চালাতো। সে একজন অত্যন্ত ভালো স্বামী এবং বাবা। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের দু তারিখে সন্ধে নামার আগে দিনমজুরি করে যখন বাগরু বাড়ি ফেরে, তখন সে দেখে তার স্ত্রী গীতা কান্নাকাটি করছে এবং অত্যন্ত চিন্তিতভাবে ছেলে মঙ্গেশকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। গীতা বাগরুকে জানায়, দুপুর দুটো নাগাদ স্কুল থেকে ফিরে মঙ্গেশ স্কুল ব্যাগ রেখে একটু বাইরে থেকে ঘুরে আসছি বলে বেরিয়ে গেছে। তারপর সে আর বাড়ি ফেরেনি এবং গীতা অনেক খুঁজেও তাকে পাচ্ছে না। স্কুলে যাওয়া, পড়াশুনো করা ছাড়াও বাড়ির পাশাপাশি বাচ্চাদের সাথে খেলাধুলো করা মঙ্গেশ একটি অত্যন্ত বাধ্য সন্তান ছিল বাবা মায়ের। মাকে না জানিয়ে হঠাৎ কোথাও চলে যাওয়ার ছেলে সে নয়।
তাছাড়া দুপুরের খাবার না খেয়ে এইভাবে বেরিয়ে যাওয়ার ঘটনা আগে কখনো মঙ্গেশ ঘটায়নি। স্কুল থেকে ফিরে সে আগে খাবার খেত, তারপরে খেলতে বের হতো, অথচ সেদিন সে না খেয়েই বেরিয়ে গেছে। সবকিছু শুনে বাগরুও ভীষণ চিন্তিত হয় এবং স্বামী স্ত্রী দুজনে মিলে গ্রামে পাড়া প্রতিবেশীদের বাড়িতে, মঙ্গেশের বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনের বাড়িতে, সমস্ত জায়গায় সারা রাত ধরে মঙ্গেশকে খোঁজা হয়, কিন্তু কোথাও পাওয়া যায় না। এর আগে কখনো এরকম হয়নি। মঙ্গেশ সাধারণত কোথাও যেত না, বাড়ির আশেপাশেই বন্ধুদের সাথে খেলতো। এই সব ভেবে মঙ্গেশের মা গীতাবাই এবং বাবা বাগরু ভীষণ চিন্তিত হয়। আত্মীয় স্বজন, গ্রামবাসীরা, বাবা মা সবাই মিলে সারা রাত খুঁজেও মঙ্গেশকে কোথাও পাওয়া গেল না। রাত ভোর হয়ে সকাল হলো। মঙ্গেশ নিখোঁজ হওয়ার পরে প্রায় ষোলো ঘন্টা কেটে গেছে। তখন তার বাবা মা সিদ্ধান্ত নেয় যে তারা পুলিশকে জানাবে। পুলিশে মিসিং রিপোর্ট লেখানোর পরে পুলিশ এই ব্যাপারে ভীষণই গুরুত্বের সাথে তদন্ত শুরু করে। একে তো মাত্র বারো বছর বয়সের ছেলে, তার উপর ছেলের দুশ্চিন্তায় মায়ের অবস্থা দেখে পুলিশ তৎক্ষণাৎ তদন্তের কাজ শুরু করে। প্রথমে পুলিশ ভাবে এটা কি কোনো কিডন্যাপিংয়ের ঘটনা, কিন্তু বাগরু আর গীতার আর্থিক অবস্থা দেখে তারা বুঝতে পারে এটা কোনোভাবেই কিডন্যাপিংয়ের ঘটনা হতে পারে না। মুক্তিপণ দেওয়ার মতো কোনো আর্থিক ক্ষমতা তাদের নেই জেনে কেউ কেন তাদের সন্তানকে কিডন্যাপ করবে। তারপর তারা খোঁজ নিয়ে দেখে বাগরুর কারোর সাথে কোনো রকম শত্রুতা ছিল কিনা, যে সেই শত্রুতার কারণে মঙ্গেশের ক্ষতি করতে চেয়েছে। কিন্তু দেখা গেল তাদের সাথে মোটামুটি সবারই সম্পর্ক ভালো। সরল সাদাসিধে বাগরু কারো সাথে কোনো রকম অশান্তিতে যেত না। অনেক রকমভাবে অনেক অ্যাঙ্গেলে তদন্ত করেও পুলিশ কোনো রকম সূত্র পাচ্ছিল না। যেহেতু চোপড়া একটা অত্যন্ত গ্রাম ছিল, সে কারণে এখানে কোনো সিসিটিভি ক্যামেরাও ছিল না যে পুলিশ কোনো রকম প্রযুক্তির সাহায্য নিয়ে তদন্তে এগোবে। এইভাবে একদিন দুদিন করে সপ্তম দিন এসে পড়ল, কিন্তু পুলিশের হাতে মঙ্গেশের মিসিংয়ের ব্যাপারে কোনো সূত্র ছিল না। ফেব্রুয়ারি মাসের আট তারিখে মঙ্গেশের বাড়ি থেকে হাফ কিলোমিটার দূরে একটা জঙ্গলে মানুষের একটা কাটা পা পড়ে রয়েছে বলে কয়েকজন গ্রামবাসী এসে জানায়। পুলিশ তড়িঘড়ি করে ডগ স্কোয়াড নিয়ে ওই জায়গায় পৌঁছয়। কাটা পা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল কুড়ুল দিয়ে কাটা ওটা একটা বাচ্চার পা ছিল। ফরেন্সিক টিমের দ্বারা ওই কাটা পা পুলিশ ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেয়। তারপর পুলিশ ওই জঙ্গলে একেবারে চিরুনি তল্লাশি চালায়, যদি আর কোনো সূত্র পাওয়া যায় এই ভেবে, কিন্তু কোনো সূত্রই পাওয়া যায় না।
ট্রেনিং প্রাপ্ত কুকুর দিয়ে যখন তল্লাশি চালানো হয় তখন দেখা গেল বারবার কুকুর ওই একই জায়গায় ঘুরছে, আর না হলে ওখান থেকে সোজা মঙ্গেশদের বাড়িতেই যাচ্ছে। হাল ছেড়ে সেদিনের মতো পুলিশ ফিরে যায়। কিন্তু এদিকে ওই বাচ্চার কাটা পায়ের কথা শুনে মঙ্গেশের মা প্রচণ্ড কান্নাকাটি শুরু করে। সেভাবে যদি এটা মঙ্গেশের পা হয় তাহলে মঙ্গেশ আর বেঁচে নেই, তাকে কেউ মেরে ফেলেছে। এই সব নানা ধরনের দুশ্চিন্তা করে সে কাঁদতে কাঁদতে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিল। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা তাকে বুঝিয়ে কোনো রকম শান্ত করতে পারছিল না। তখন পুলিশ তাকে এটা বুঝিয়ে শান্ত করে যে এটা মঙ্গেশের পা নাও হতে পারে। তদন্তে পুলিশ জানতে পারে তেসরা ফেব্রুয়ারি মানে মঙ্গেশের উধাও হওয়ার পরের দিন অমাবস্যা ছিল। তখন পুলিশের মনে আর একটা সন্দেহ উঁকি দেয় যে এটা কোনো তন্ত্রমন্ত্র বা তন্ত্র সাধনার নরবলির বিষয় নয় তো। এই চিন্তা আসার পরে পুলিশ আশেপাশে যত তান্ত্রিক ছিল প্রায় সবাইকে তুলে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সেখান থেকেও কোনো সূত্র পাওয়া যায় না। এইভাবে প্রায় বারো দিন কেটে যায়। একদিন পুলিশ খবর পায় চোপড়া গ্রামের কিছুটা দূরে একটা জঙ্গলে মানুষের কিছু টুকরো পড়ে রয়েছে। পুলিশ ওখানে পৌঁছে তদন্ত করে দেখে মানুষের শরীরের টুকরো করা বেশ কিছু অংশ পড়ে রয়েছে এবং রক্তমাখা জামা কাপড়ও পড়ে রয়েছে, শুধুমাত্র মাথাটাই উধাও। রক্তমাখা জামা কাপড় উদ্ধার হওয়ার সঙ্গে সঙ্গে এটা পরিষ্কার হয়ে যায় যে মানুষের শরীরের যে টুকরোগুলো পাওয়া যাচ্ছিল এগুলো সেই বারো বছরের নিষ্পাপ শিশু মঙ্গেশেরই। বাগলু প্যাটেল ছেলের মৃত্যু নিশ্চিত হয়ে যাওয়ার পরে শোকে দুঃখে একেবারে পাথর হয়ে গেছিল। আর গীতাবাই প্যাটেলকে কারোর পক্ষে সামলানো সম্ভবই হচ্ছিল না। কাটা মুন্ডুটা না পাওয়ার কারণে পুলিশ টুকরো করা শরীরের অংশগুলো ডিএনএ টেস্টের জন্য পাঠায়। এর মধ্যে প্রায় পনেরো দিন কেটে গেছে। রক্তমাখা জামা কাপড় এবং শরীরের কিছু কাটা টুকরো পুলিশের হাতে এলেও তখনও মঙ্গেশের কাটা মুন্ডু এবং শরীরের আরও কিছু টুকরো মিসিং ছিল। সে কারণে পুলিশ অমাবস্যার জন্য তন্ত্র সাধনায় নরবলি হয়েছে বলেই নিশ্চিত হয়। তারপরে পুলিশ দ্বিতীয়বার ওই এলাকায় এবং আশেপাশের এলাকার সমস্ত তান্ত্রিককে তুলে নিয়ে এসে কড়া জিজ্ঞাসাবাদ শুরু করে। কিন্তু এবারও পুলিশের হাত খালি যায়, পুলিশ কোনো সূত্রই পায় না। পনেরো দিন পেরিয়ে যাওয়ার পরে এই এলাকার লোকাল মিডিয়াতে এই খবরটা চলে আসে এবং চোপড়া গ্রামবাসীর তরফ থেকে ক্রমশ পুলিশের ওপর চাপ বাড়তে থাকে।
পনেরো দিন পরে এই ঘটনার তদন্তকারী অফিসার তার টিমকে নিয়ে পুরো বিষয়টা বিশ্লেষণ করার জন্য বসলেন। তিনি বুঝতে পারছিলেন তিনি কোথাও কিছু একটা ভুল করছেন, যে কারণে এই তদন্তের কোনো সুরাহা তিনি করতে পারছেন না। টিমের সাথে আলোচনার ফাঁকে তার একটা জিনিসের ওপর নজর পড়ে। তিনি একটা নোটবুক দেখেন, সেখানে লেখা ছিল পুলিশের কুকুরটি ঘটনাস্থল থেকে বারবার মঙ্গেশের বাড়ির দিকেই আসছিল। সেই সময় পুলিশের মনে হয়েছিল যেহেতু মঙ্গেশের পায়ের টুকরো ছিল সে কারণে কুকুরটি বারবার তার বাড়ির দিকেই আসছিল। কিন্তু এখন পুলিশের মনে হলো এই বিষয়টা নিয়ে একটু তদন্ত করে দেখা উচিত যে কেন কুকুরটা বারবার মঙ্গেশের বাড়ির দিকেই যাচ্ছিল। এবার পুলিশ তদন্তের মোড় ঘুরিয়ে মঙ্গেশের পরিবারের লোকজনের বিষয়ে তদন্ত শুরু করে। তার বাবা মা, দিদি সবার বিষয়ে নানা রকমভাবে নানা জনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ কিন্তু কোনো সূত্র পায় না। কিন্তু এই জিজ্ঞাসাবাদে পুলিশ একটা নতুন তথ্য জানতে পারে। গত প্রায় ছ মাস ধরে বাগরুর অনুপস্থিতিতে তার বাড়িতে একজন ব্যক্তি আসে। পুলিশ ভাবে বাগরুর অনুপস্থিতিতে মানে সেই সময় বাচ্চারাও স্কুলে থাকে, তার মানে গীতা যখন একা থাকে বাড়িতে সেই সময় কোনো ব্যক্তি আসে। সেই ব্যক্তির বিষয়ে খোঁজ নিয়ে জানতে পারে যে সে হলো বাগরুর ভাগ্নে। আপন ভাগ্নে মামির কাছে আসতেই পারে, এই বিষয়ে তদন্ত করার কি কিছু থাকতে পারে? এই ভেবে পুলিশ এ বিষয়টাকে প্রথমে গুরুত্বই দেয় না। তারপর যখন পুলিশ আর কোনো সূত্র পেল না, তখন সমাধান পাতিল নামে বাগরুর ওই পঁচিশ বছরের ভাগ্নেকে পুলিশ ডেকে পাঠায়। জিজ্ঞাসাবাদে সমাধান জানায় ফেব্রুয়ারি মাসের দু তারিখে, বিশেষ করে দুপুরবেলা সে বাড়িতেই ছিল এবং পুলিশ খবর নিয়ে দেখে যে সে সত্যি কথাই বলছে। কিন্তু তাও পুলিশের মনে যেন কোথাও একটা খটকা থেকে যায়। সে কারণে সমাধানকে খুব ভয় দেখানো হয়, সে যদি সত্যি কথা না বলে তাহলে তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে। পঁচিশ বছরের সরল এক গ্রাম্য যুবক এতজন পুলিশের থেকে একরকম ধমক খেয়ে সব সত্যি কথা বলে দেয়। মঙ্গেশ নিখোঁজের একুশ দিনের মাথায় তার খুনিকে সেটা পুলিশ জানতে পারে। সমাধান পাটিল জানায় যে সে কিছু করেনি, তার বন্ধু রাজেন্দ্র পাটিল এই ঘটনার সাথে জড়িত। এবার পুলিশ রাজেন্দ্র পাটিলকে তুলে নিয়ে আসে। ওর চোখে মুখে চেহারা দেখে পুলিশ বুঝতে পারে যা কিছু ঘটনা ওই ঘটিয়েছে। তারপর একেবারে পুলিশি কায়দায় তার কাছ থেকে সব সত্যি কথা বার করা হয়।
সে এমন একটা ঘটনার কথা শোনায় যেটা শুনে পুলিশ থেকে সমস্ত গ্রামবাসী স্তম্ভিত হয়ে যায়। যে ঘটনাকে পুলিশ তন্ত্রমন্ত্র, নরবলি এইসব ভেবে তদন্ত শুরু করেছিল, সেই ঘটনার মোড় যেদিকে নিল সেটা দেখে পুলিশও হতবাক হয়ে গেছিল। বাগরু কাজে বেরিয়ে যাওয়ার পরে এবং বাচ্চারা স্কুলে থাকার কারণে দিনের প্রায় অনেকটা সময় গীতাবাই প্যাটেল বাড়িতে একা থাকত। তার ননদের ছেলে সমাধান প্যাটেল গ্রামেই থাকত এবং সে মাঝে মধ্যেই মামা বাড়ি ঘুরতে আসতো। এরকমই একদিন ফাঁকা বাড়িতে হঠাৎ করে সমাধানের সাথে তার মামির ঘনিষ্ঠতা শুরু হয় এবং তারপর যেন ফাঁকা মামা বাড়িতে মামির সাথে ঘনিষ্ঠ হওয়াটা সমাধানের নেশা হয়ে দাঁড়ায়। এইভাবে দু তিন মাস কাটার পরে সমাধান তার মামির সাথে এই সম্পর্কের কথা তার প্রিয় বন্ধু রাজেন্দ্র প্যাটেলকে গল্পের ছলে বলে ফেলে। সব শুনে রাজেন্দ্রও বলে সেও তার মামির সাথে সম্পর্কে যেতে চায়। তখন সমাধান বলে মামিকে জিজ্ঞেস করে সে জানাবে। সব শুনে গীতাবাই প্যাটেল অদ্ভুতভাবে কোনো রকম আপত্তি না করে একান্তে রাজেন্দ্রের সাথে দেখা করতে সম্মতি দেয়। তারপর ভাগ্নে সমাধান এবং ভাগ্নের বন্ধু রাজেন্দ্র দুজনের সাথে সম্পর্কে থাকে গীতাবাই প্যাটেল। ফাঁকা বাড়িতে কোনোদিন রাজেন্দ্র আবার কোনোদিন সমাধানের সাথে একান্তে গীতা সময় কাটাতে থাকে। পাড়া প্রতিবেশী কোনোদিন সন্দেহ করেনি, কারণ সমাধান হলো আপন ভাগ্নে এবং রাজেন্দ্র ছিল তার বন্ধু। আর বাগরু প্যাটেলকেও এই সম্পর্কের ব্যাপারে একটুও আঁচ পেতে দেয়নি গীতাবাই প্যাটেল। এইভাবে প্রায় ছ মাস কেটে যায়। এর মধ্যে আসে ফেব্রুয়ারি মাসের দু তারিখ, অর্থাৎ সেই অভিশপ্ত শনিবার। সেদিন দুপুরে ফাঁকা বাড়িতে গীতার সাথে রাজেন্দ্র ছিল। দুজন দুজনকে নিয়ে এতটাই মগ্ন ছিল যে ঘরের দরজার শেকল দিতে তারা ভুলে গেছিল। এদিকে স্কুলে হাফ ছুটি পেয়ে মহা আনন্দে মঙ্গেশ দ্রুত বাড়ির দিকে রওনা দেয়। বাড়ির ভেজানো দরজা ঠেলে সে খোলে। তারপর চোখের সামনে নিজের মাকে রাজেন্দ্র প্যাটেলের সাথে সে যে অবস্থায় দেখে সেটা তার অন্তত দেখা উচিত নয়। আপত্তিকর অবস্থায় নিজের মাকে দেখে সে একেবারে পাথর হয়ে যায়। বারো বছর বয়সের একটা বাচ্চার এটুকু বোঝার ক্ষমতা ছিল যে এখানে যা ঘটছে সেটা ঠিক না। এদিকে গীতা এবং রাজেন্দ্র মঙ্গেশকে দেখতে পায়। নিজেদের কুকর্মের কথা সবাই জেনে যাওয়ার ভয়ে কোনো উপায় না পেয়ে রাজেন্দ্র ওখানেই পড়ে থাকা একটা শক্ত লাঠি নিয়ে সজোরে মঙ্গেশের মাথায় আঘাত করে এবং তার তৎক্ষণাৎ মৃত্যু হয়। এদিকে গীতাবাই প্যাটেলও ভাবে মঙ্গেশ যদি সবকিছু তার বাবাকে বলে দেয় তাহলে তার জীবনটা শেষ হয়ে যাবে।
সে কারণে সেও রাজেন্দ্রকে বাধা দেয় না, উল্টে এই হত্যা এবং মৃতদেহ গায়েব করার কাজে সে সাহায্য করে। এরপর রাজেন্দ্র ফোন করে সমাধানকে ডেকে নেয়। তারপর মঙ্গেশের মৃতদেহ একটা বস্তার মধ্যে ভরে বাড়ির মেঝেতে পড়ে থাকা সমস্ত রক্ত পরিষ্কার করে ওরা সন্ধে নামার অপেক্ষা করতে থাকে। বাগরু বাড়ি ফেরার আগে বস্তায় করে মঙ্গেশের মৃতদেহ নিয়ে ওরা গ্রামের থেকে অল্প দূরে একটা জঙ্গলে চলে যায়। একটা কুড়ুলের সাহায্যে সেই জঙ্গলে মঙ্গেশের মৃতদেহটি অনেকগুলো টুকরো করে চারিদিকে ছড়িয়ে দেয়, যাতে পুলিশ কোনো প্রমাণ না পায়। এইভাবে একজন মা তার নিজের কুকর্ম চাপা দেওয়ার জন্য নিজের কোলের নিষ্পাপ শিশুকে হত্যা করে। অথচ মঙ্গেশ নিখোঁজ হওয়ার পরে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে বারবার অজ্ঞান হয়ে গীতা বাই প্যাটেল যে নিখুঁত অভিনয় করছিল, সেটা দেখে সেই যে তার সন্তানের হত্যাকারী, এটা কেউ বিশ্বাস করতে পারছিল না। এমনকি তার স্বামী বাগরু প্যাটেলও প্রথমে বিশ্বাস করতে পারেনি। কিন্তু কারণ জানার পরে বাগরু প্যাটেলও বুঝতে পারে তার পেছনে দুজনের সাথে সম্পর্ক রেখে তার স্ত্রী গীতা কি ভয়ঙ্কর খেলাটাই না খেলছিল। এটাই ছিল আজকের আড্ডার আসরের কাহিনী। নিজের বিবাহ বহির্ভূত সম্পর্ক ঢাকার কারণে একজন মা তার কোলের সন্তানকে এরকম নির্মমভাবে হত্যা করার ভয়ঙ্কর ঘটনার বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে অন্য কেউ এই ভয়ঙ্কর ঘটনার বিষয়ে জানার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।